আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে ফাজিল ৩য় বর্ষের রুটিনটি নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। সো দেখতে পাচ্ছেন ফাজিল ৩য় বর্ষের সংশোধিত যে রুটিনটি সেটা আমরা হচ্ছে আপনাদের সামনে নিয়ে আসছি। তো প্রথম পরীক্ষাটি হয়ে গেছে 14 জানুয়ারি 2025 তারিখ মঙ্গলবার, ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, বিষয়কোড 416, সকাল 10টায় প্রত্যেকটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং 2 নম্বর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 18 জানুয়ারি 2025 তারিখ শনিবারে, ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, বিষয়কোড 417, সকাল 10টায় হবে। 3 নম্বর পরীক্ষা হবে 23 জানুয়ারি 2025 তারিখ বৃহস্পতিবার, ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র, বিষয়কোড 418। এবং 4 নম্বর পরীক্ষা হবে 30 জানুয়ারি 2025 তারিখ বৃহস্পতিবার, ইসলামের ইতিহাস প্রথম পত্র, যার বিষয়কোড 413, ঠিক আছে। এবং তারপরে পরীক্ষাটি হবে 2 ফেব্রুয়ারি 2025 তারিখ রবিবার, ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র, বিষয়কোড 414। এবং তারপরে পরীক্ষা হবে 3 ফেব্রুয়ারি 2025 তারিখ সোমবার, ইসলামের ইতিহাস তৃতীয় পত্র, বিষয়কোড 415। তো এটাই ছিল মূলত আমাদের রুটিনটি। তো এর ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে প্রথম কমেন্টে, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, রুটিনটি ডাউনলোড করে নেবেন। আল্লাহ হাফেজ।